হে শালাগো দেখো দেহি, শালারা মনে করে যে শহর অঞ্চলের মানুষ মূর্খ হয়, কিন্তু ওই শালারাই মূর্খ। শালারা মারামারি করতে এসেছে, তার সঙ্গে করে নিয়ে কিছু নিয়ে আসেনি, খালি হাতে এসেছে। আবার দেখো দুই এক শালা লুঙ্গি পরে এসেছে। শালারা মারামারি করবে না নিজের মান সম্মান রক্ষা করবে শালারা।
হ, তোমরা ওই জায়গায় দাঁড়াই থাকো, আমার এনতে উদ্ধার করে বাড়ি নিয়ে যাইও না, একের সাথে মারামারি করতে আইসো না। আমি কালকে সারাতে একটু ঘুমাইতে পারি নাই, মশা মাছির কামড়ে ওই মাইনসে পান খেয়ে পিক পর্যন্ত ফেলেছে আমার মুখে, আমার মুখে মুইতে হতেছে, আবার কুত্তের ঘেউ করে একটু ঘুমাইতে পারি নাই। আমার একটু বাড়িতে একটু ঘুম না হতি তোমরা, আমার একটু ভালো লাগতেছে না। আমার তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমরা উদ্ধার করে নাও, ওর সাথে মারামারি করো না।
আরে গ্রামের ছেলে পেলে এর চেয়ে বেশি আর কি বা করতে পারে, তুই কোনো চাপ নিস নে।
না, কত চাপ নেবে না নে, খালি একটু মোটরসাইকেল সাইলেন্সারের শব্দই থেকে আমার জানের উপর কি উঠে দিয়েছে এরা। আর যদি একটা কুকুরের বাচ্চা মারতাম কোনোভাবে, এটা তো মানে মাইরেই ফেলতো।
তবে এই পাপির দল, তোরা শুনে রাখ, আমরা এমনি এমনি নিতে আসিনি। আমাদের বাসা বাজারের অঞ্চলে, আমরা ছিনিয়ে নিতে এসেছি। এই মূর্খের দল, তোরা তোদের নিজেদের শরীরের প্রোটেকশন দে।
দেখি দিক কোন শালায় জামা কাপড় পরে আসিসনি।
এই মূর্খের দল, তোরা শুনে রাখ, তোরা তোদের নিজেদের দেহ সেভ করিস, আর নাইলে ভয়তে দৌড় দিস। এর বাড়ি তোরা সহ্য করতে পারবি না। এনে এদের শরীরের ভাব কিন্তু ভালো না।
এই শালারা, আমরা গ্রামের ছেলে বলে কি দামই দিস না? আমরা কি পাগল রে? আমরাও রাতে ট্রেনিং নিয়েছি, কোষ নে কে?
হ, তোরা ওই ফাঁকা হাতে মাছ ধরতে এসেছিস মনে হয়। এই তোরা এগোস না কে?
দেখা দে একটু।
এই তোরা এগোরে, আমি একটু পেশাব করে আসি। তোর দুহাই লাগে, এই নিরীহ ছেলে পেলের গায়ে যেন একটা কোপও লাগে না। এদের আমি বাড়ির পর থেকে ধরে নিয়ে এসেছি 100 করে টাকা দেবো বলে।
এই কাকা, এই আমরা কতবার করে কপাল দিয়ে আপনারা আমার হাতটা একটু ছাড়া দেন, আমি কোনো আঠা পাই দম দেবো না, দিবা সব করে এত বার বাড়ছে, হাতটা একটু খোলেন, আমার হাতটা একটু খুলে দেন তাড়াতাড়ি।
তাহলে চাচা ওদেরকে উল্টো পাট দিয়ে মারামারি করতে বলো। আমার আবার ইন্দুর চুন, তারপরে বেলেটের অনেক ভয়। আমি ওদেরকে বলে দিছি, এই তোরা সাবধানে মারামারি করিস, এই তোরা মারামারি করিস আর যাই করিস, কারো জানি কোনো ক্ষয়ক্ষতি হয় না। এই শালার আগে দেখে নি, বেশি মারামারছে শালাই।
এই আহা, এই তুমি কোখানে যাচ্ছ? আমার ভাইস্তের গায়ে হাত, এই আমার ভাইস্তের গায়ে হাত দিলি আমার গলা কেটে আমার লাশ ফেলে এই লাশের উপর দিয়ে যাইতে হবে না, তারপরে সেনে যাইতে পারবা। আগে আমার লাশ ফেলো, তারপরে এই নাও ধরো, আগে আমি।
তাহলে চাচা নাও।
কি? আমি থাকতে আমার ভাইস্তে? এ ভাইস্তে, তুই খালি পিছনে দাঁড়িয়ে থাক, আমি থাকতে তোর কোনো ভয় নেই।
তাহলে চাচা ভালো থাইকো, পরে দেখা হবে, বিদায়।
ভাস্তে, তুই কি বিয়ে করেছিস?
আরে কি যে কন্যা কাকা, আমার কি আর বিয়ের বয়স হইছে? ওরে শালা বুড়ো, এই তোরা ওই বুড়ো রে ধর।
এই কিসে বাজলো?
শালার চাচা, এই তোরা প্যান ধরে খাড়াই রয়েছিস কে? ধর। আরে চুমকি চলেছে একা পথে, আহা কি শান্তি, এলাকায় কোনো আমার কোনো শত্রু নাই। আহ চাচা, চাচা তোমাকে কি কালকে আমি কিছু কইছিলাম? চাচা কালকে কিছু কইছি আমি? চাচা তোমরা চারজন মিললে আমার একলা ভাই মারবা লাগছো, খালি আমার হাতটা খুললে দাও, দিয়ে দেবো তোমাকে।
এই থাক, এখন থেকে মেলা সময় পর্যন্ত দাপিয়ে বেড়ানো যাবে নে। আমারে অনেক দাবড়াইছিস, পারিস তো আমার প্যান্টটা মিউজিয়ামে তুলে রাখিস, অনেক দামি প্যান্ট। আর ভুল করেও জানি বাজারে নিয়ে চলে না আসিস, বাজারে আসলি কিন্তু ঠ্যাং হাতে থাকবেন না নে।